আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রতিটি নারী আল্লাহর বিশেষ এক সৃষ্টি, আর আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে নানা উপায়ে ডাকেন, সতর্ক করেন, সান্ত্বনা দেন। কখনো দোয়ার মাধ্যমে, কখনো কষ্ট বা পরীক্ষার মাধ্যমে, কখনো আবার স্বপ্নের মাধ্যমে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে চারটি স্বপ্ন নিয়ে আলোচনা করা হলো, যদি কোনো নারী এই চারটি স্বপ্নের একটিও দেখে থাকে তাহলে সেই নারী সৌভাগ্যবান এবং আল্লাহর প্রিয় বান্দি। সে শুধু আল্লাহর প্রিয় বান্দি নয়, বরং তার জন্য রয়েছে জান্নাত। আর এই স্বপ্নগুলো কেবল আল্লাহর প্রিয় বান্দারাই দেখে থাকেন। প্রিয় বোন, তুমি কি জানতে চাও প্রিয় বোন, তুমি কি সত্যি জানতে চাও সেই চারটি স্বপ্ন সম্পর্কে? তাহলে ভিডিওতে একটি লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে যাও এই চারটি স্বপ্নর কোন স্বপ্নটি তুমি বারবার দেখছো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। হতে পারে চতুর্থ নম্বর স্বপ্নটি আপনার জীবনের সাথে মিলে যাবে। নাম্বার 1, স্বপ্নে সাদা বা আলো নূর দেখা। আকাশে আলো, জানালা দিয়ে আলো ঢুকছে। যে নারী আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তার হৃদয়ে আল্লাহ নূর দেন। এই নূর কখনো সে স্বপ্নের মাধ্যমে দেখতে পায়। স্বপ্নে উজ্জ্বল সাদা আলো এক ধরনের শক্তিময় দ্বীপ। যদি আপনি স্বপ্নে দেখেন আপনাকে কোনো উজ্জ্বল আলো ঘিরে রেখেছে, তখন আপনি বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে এবং এটি আল্লাহর সেই নূরের একটি আলোর প্রতিচ্ছবি। আল্লাহ আপনাকে স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দিচ্ছে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের তালিকাভুক্ত হয়ে যাচ্ছেন। এই স্বপ্ন কেবল তারাই দেখে যাদেরকে আল্লাহ ভালোবাসে। স্বপ্নে সাদা আলো বা নূর দেখা, এটি হলো আল্লাহর রহমত লাভের বিশেষ উপায়। আল্লামা শিরিন রহমত আলী আলান ও ইসলামিক স্কলাররা বলেন, এই স্বপ্ন আল্লাহর রহমত, হেদায়েত আর পাপ ধুয়ে যাওয়ার বিশেষ ইঙ্গিত। তাই যদি কোনো নারীর স্বপ্নে বারবার আলো দেখে বা নূর দেখে, তাহলে বুঝে নিও আল্লাহ তার হৃদয়কে পবিত্র করছেন। দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে পানি বা বৃষ্টি দেখা। নদী, বৃষ্টি, পানি, ঝর্ণা রয়েছে। পানি পবিত্র কোরআনে আল্লাহর রহমতের প্রতীক। যে নারী দুঃখে আছে, সমস্যায় ডুবে আছে বা অনেক কষ্টে আছে, তার জীবনে আল্লাহ কখনো স্বপ্নে বৃষ্টির মাধ্যমে শান্তির খবর দেন। স্বপ্নে হালকা বৃষ্টি মানে কষ্ট কমে যাওয়া, পরিষ্কার পানি মানে হৃদয়ের গ্লানি দূর হয়ে যাওয়া। যদি কোনো নারী বারবার বৃষ্টি দেখে, জেনে রাখো আল্লাহ তার জীবনে নতুন রহমত, নতুন রিজিক, নতুন শান্তির দরজা খুলে দিতে চাচ্ছেন। এটি হলো তারই লক্ষণ বা ইঙ্গিত। আমরা অনেক সময় এমন স্বপ্ন দেখি, হতাশ হয়ে পড়ি, অস্থির হয়ে যাই, কিন্তু স্বপ্নের সঠিক ব্যাখ্যা না জেনে আমরা অস্থির হয়ে পড়ে থাকি যে স্বপ্নে পানি মানে বিপদ, বৃষ্টি মানে কোনো ঝড়, কিন্তু না। তাই স্বপ্নে বৃষ্টি দেখা মানে জীবনে সফলতা আসতে চলেছে তারই বার্তা। বৃষ্টি হলো আল্লাহর রহমতের পানি। কাবা, হারাম শরীফ বা মসজিদ দেখা। কাবা, তাওফ, মসজিদের মিনার।
যে নারী আল্লাহর কাছে সত্যি মূল্যবান, তার স্বপ্নে কখনো কাবা আসে। কাবা দেখা মানে দোয়া কবুল, হেদায়েত পাওয়া এবং আল্লাহর কৃপাধান্য পাওয়া। অনেক সময় আল্লাহ তার বান্দিকে বলে দেন, তোমার দিকে আমার দরজা খোলা আছে, এসো, আমি তোমাকে ফিরিয়ে নিতে চাই। এ কারণে কাবা মসজিদ দেখা, এ কারণে স্বপ্নে কাবা বা মসজিদ দেখা যায়। আল্লাহর স্নেহ, নিরাপত্তা আর ক্ষমতার ইঙ্গিত। এটি হলো আল্লাহর স্নেহ, নিরাপত্তা আর ক্ষমতার ইঙ্গিত। চতুর্থ স্বপ্ন, সূরা ফাতিহা বা কোরআনের আয়াত শোনা। এটা সবচেয়ে গভীর ও বিশেষ স্বপ্ন। যে নারী স্বপ্নে বারবার কোরআনের আয়াত শোনে, তা সূরা ফাতিহা হোক, সূরা ইয়াসিন হোক বা কোনো সূরার আয়াত, এটা আল্লাহর সরাসরি নসিহত। আল্লাহ তার হৃদয়ের সাথে কথা বলছে, বোঝাতে চাইছেন, আমি তোমার সাথে আছি, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কিছু নারী স্বপ্নে কান্না করে, তারা অনুভব করে এক ডিভিন টাচ, এক আধ্যাত্মিক শক্তি। এটা আল্লাহর ভালোবাসার নিদর্শন ছাড়া আর কিছুই নয়। প্রিয় বোন, যদি তুমি এই চারটি স্বপ্নের কোনো একটি দেখে থাকো, জেনে রাখো তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। তিনি তোমাকে ভালোবাসেন, তোমাকে তার দিকে ডাকছেন, তোমার জন্য রিজিক, শান্তি, সুখ ও রহমত জমা করে রেখেছেন। তুমি শুধু তার দিকে ফিরে এসো, দোয়া করো, তওবা করো আর বিশ্বাস রাখো, যে নারী আল্লাহর প্রিয় তাকে দুনিয়ার কোনো শক্তি হারাতে পারে না। প্রিয় বোন, এই চারটি স্বপ্নর কোন স্বপ্নটি তুমি বারবার দেখে থাকো, তাহলে আমাদের কমেন্ট করে জানাও আর ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দাও। ধন্যবাদ।